হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টটা খুব শর্টকাটে করেছি, কারণ দেখো আজকে ডিম টোস্ট করেছি। আর ডিম টোস্ট করার সময় আমি না সবসময় রুটিটা সেঁকে নিই, দুদিকটাই হালকা করে সেঁকে নিই, তো সবসময় তাই করি আমি। তো এটা খেয়ে নিই। তারপরে এবার দেখো বাজারে এসেছে, সেদিনকেই দেখিয়েছিলাম বাজারে এই যে পাবদা মাছ আর চিংড়ি এনেছে, আর হচ্ছে বাটা মাছ, ঠিক আছে। আচ্ছা, বা চিংড়ি মাছটা দিয়ে সেদিনকে তো দেখালাম বাটা মাছ কি দিয়ে করলাম, আর চিংড়ি মাছ অল্প একটু করেছিলাম। তো বাটা মাছ, এই ছোটো ছোটো বাটা মাছগুলো কিন্তু বেশ ভালো, ঝাল টক খেতেও বেশ ভালো লাগে। আর এই যে চিংড়ি মাছটা দেখো কি করছি আজকে। আজকে চিংড়ি মাছ দিয়ে একটু অন্যরকম রেসিপি করবো, তো বেশ ভালো লাগে এরকম চিংড়ি মাছ ভাপা তো খেয়েছে, তো আজকে ভাপাটা একটু অন্যরকমভাবে করছি। তো অনেকেই চিংড়ির এই রেসিপিটা হলে আর কিন্তু অন্য কিছু লাগবে না, আর ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যাবে সেদিন। লাউ পাতা নিয়ে নিয়েছি, কচি কচি লাউ পাতা ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে এটা ভাপিয়ে নিয়েছি। চিংড়ি মাছ নুন হলুদ আর লেবু রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি। আর লাউ পাতাটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, এটাও দিয়ে দিয়েছি একসাথে নুন হলুদ আর সর্ষের তেল কাঁচা লঙ্কা উপরে দিয়ে ঢাকা দিয়ে এটা স্টিমে বসিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পর এটা খুললাম, দেখো কত সুন্দর হয়েছে চিংড়ি মাছগুলো। চিংড়ি ভাপা এরকমভাবে যদি লাউ পাতা দিয়ে খেয়ে দেখো দারুণ হবে। আর এই দিয়ে ভাত খেলে আর তো অন্য কিছুই লাগবে না। আজকের রেসিপিটা কিন্তু দারুণ হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর আজকে লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চ থালি তো চিংড়ি থালি, চিংড়ি দিয়ে পটল চিংড়ি করেছি, এখানেও চিংড়ি মাছ দিয়েছি, আর চিংড়ি ভাপা লাউ পাতায় করেছি। এই রেসিপিটা দিয়ে তো সব ভাত খাওয়া যাবে, আর কচুলতি দিয়েও চিংড়ি মাছ করেছে। তো আজকে লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর তো এই লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপাটা দারুণ হচ্ছে। আচ্ছা, লাঞ্চ করে তারপরে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, আর সামনেই দেখলাম এই যে তালশাঁস কাটা হচ্ছে, ছোটো ছোটো একদম কচি একদম দেখতে পেলাম। আর আমার খুব ভালো লাগে, এই জন্য যখনই দেখতে পাই সামনে তো আমি নিয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে। তো অনেকেরই পছন্দ কচি কচি তালশাঁস হলে এই যে ভেতরে জলটা খেতে বেশ ভালো লাগে, রসটা আমার খুব ভালো লাগে, তাই যখনই দেখতে পাই কিনে নিয়ে চলে আসি। সে এই যে বাড়িতে একটুখানি প্লেটে সাজিয়ে নিলাম। আচ্ছা, সন্ধ্যে আর সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা আর চা, লাল চা চিনি ছাড়া, আর পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল করে, আর ঝাল চানাচুর দিয়ে একটু আম তেল দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিয়েছি। এবার রাতের ডিনারের জন্য কী কী আছে দেখো।
কি রান্না করলে?
পরোটা আর সিমুই।
ওই পরোটা সে ময়দা আমি মেখে দিয়েছিলাম, তাই তো? সিমুই এও তো আমি ভেজে দিয়েছি।
হ্যাঁ, তুমি পরোটা করে ভেজে দিলে, আমি দুধ দিলাম, চিনি দিলাম, দিয়ে করলাম, বেশ ভালো হয়েছে কিন্তু। দেখো
তো তুমি করলেটা কি তাহলে?
এই তো সার্ভ করে দিলাম পরোটাটা, এখানে নিয়ে আসলাম। এই তোমার খেতে হবে না, যাও, তুমি করেছো তো, তো তোমার খেতে হবে না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, সরো, সব আমি খাবো।
আমি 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 করলাম আমার বলে কি বিপদে পড়লাম আমি। আরে দাও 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 দাও, খাবার মুখের খাবার কেড়ে নিচ্ছে।
সে নাটক করে।
আম আছে, আমে তুমি আমের সাইজগুলো দেখেছো?
আম তো এখন খুব দাম হয়ে গেছে।
এই আমগুলো মানে এখানে দেখো যতগুলো আম আছে, এই যে সব গাছের আম কিন্তু, দেখো একদম পুরো লাল
বাহ বাহ, এটা এটা দেখো কি সুন্দর, বাহ বাহ।
গাছের আম।
ও আমি ছোটবেলায় যা খেতাম না দুধ দিয়ে আম, এই আম দেখেই মনে পড়ছে এখন। এই তিনটে পরোটা দিয়েছে মাত্র,
কটা খাবে তুমি? কটা বলো?
রাতে খাওয়া একটু বেশি না হলে হয়। আর কি, আর কিছু করনি?
রাতে না। তো আমরা ডিনারটা করে নিই। আর আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলো তোমাদের। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।